মানুষের কাছে তার বিশ্বাসযোগ্যতা যাবে মানুষের তার বিশ্বাসযোগ্যতা যাবে প্রথম আর সেকেন্ড মানুষ তাকে বিশ্বাস করবে না এবং থার্ড মানুষ হয়তো এটাও বিশ্বাস করতে পারে কোন বড় ইন্টারেস্টের জন্য তৃণমূলের হাতে তামাক খেয়ে

তিনি ডায়লগ দিচ্ছেন যে দল সিদ্ধান্ত নেবে আইএসএফ এর নৌসাদ সিদ্দিকি আব্বাস সিদ্দিকীর বাইরে দল এটা শুনতে হবে এটা বুঝতে হবে এটা বাংলার মানুষ হাসছে না শুনে দল তাকে অনুমোদন দিল না তিনি দাঁড়ালেন না এটা হাসছে ব্যাপার নৌসাদ সিদ্দিকি যদি দাঁড়াতে চায় আইএসএফ এর একমাত্র বিধায়ক তিনি তাকে দাঁড়াতে দল বলবেই তিনি না দাঁড়ানি আবার বলছি তিনি যদি না দাঁড়ান মানুষের কাছে তার বিশ্বাসযোগ্যতা হারাবে এই আইএসএফ কে মানুষ আর ভরসা করবে না

যদি না দাঁড়ায় মানুষ কিন্তু মনে করবে তৃণমূল হারে দামাক খেয়েছেন বাসিন্দা কি বলবেন কটা সিট পেতে পারেন রেজাল্ট খারাপ হয় রেজাল্ট যদি অত্যন্ত খারাপ হয় কমে যাবে না এবং বাইশ থেকে পঁয়ত্রিশ হওয়ার চান্স আছে আমি আবার বলছি রেজাল্ট অত্যন্ত খারাপ হলেও সরকার ফেলার পক্ষপাতি নয় সরকার ফেলার পক্ষপাতি নয় ছাব্বিশে ইলেকশন আশা করছি ছাব্বিশ পর্যন্ত সরকার চলবে ছাব্বিশের আগে সরকার যদি নিজের ভুলে পড়ে যায় নিজের দোষে পড়ে যায় তাহলে ভারতীয় জনতা এ যাচ্ছে যে একশো দিনের কাজের টাকা পশ্চিমবঙ্গ সরকার যেটা বলেছিল আমরা দেব টাকা কয়েকজনকে গেল যাদের কাছে গেল তাদের অনেকেই একশো দিনের কাজটা করে না ধরুন অ্যাকাউন্টে পাঁচ টাকা ঢুকেছে তাদেরকে বলা হলো পাঁচশো টাকা রেখে সাড়ে চার টাকা তুলে দাও মানে এটিএম কার্ডটা দিয়ে দাও চেক লিখে দাও মানে এরা দুর্নীতি করে এরা চোর ফেরা থাকেন কানতে কাঁদতে বলছো না দুর্নীতি করা মানে মায়ের মাংস খাওয়া এরা বেসিক্যালি মায়ের মাংসটাই খায়

কৃষ্ণ মানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জ্যান্তে পড়িয়ে মারা হলো সংখ্যালঘু সম্প্রদায়ের কিছু মানুষকে তারা তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে মারা যাচ্ছে ক্ষতিপূরণ কারা দিচ্ছি আমরা আপনার ট্যাক্সের টাকা থেকে ট্যাক্সের টাকা থেকেও না পি এম পোষণ ফান্ড থেকে পি এম পোষণ মানে কি মিড ডে মিলের টাকা মিড ডে মিল বাচ্চাদের খাবারের যে টাকা সেই টাকা চুরি করে এরা দিচ্ছে হচ্ছে মানে নিয়ে করের গোষ্ঠীদ্বন্দ্বে মারা আর ক্ষতিপূরণ এটা কোন ধরনের দুর্নীতি বাচ্চাদের খাওয়ার প্রয়োজন চুরি করে এরা এমনি চাল চোর ঘর চোর স্বপ্ন চোর এগুলো ছিলেন বাচ্চাদের মুখে খাওয়ারটা চুরি করছে তৃণমূল কংগ্রেস এই যে দেখলাম বিভিন্ন জায়গায় যে বিল্ডিং গুলো ভেঙে পড়ছে সেই বিল্ডিং গুলো তৈরি হচ্ছে আর আমরা জানি কলকাতা পৌরসভা একটা ইট কাটলেও পৌরসভার ফল দিয়ে গাছটা সেই জায়গায় বড় বড় বিল্ডিং হচ্ছে সেগুলো যখন ভাঙা হচ্ছে তার ক্ষতিপূরণ আমার আপনার ট্যাক্সের পয়সা দিয়ে দেওয়া হচ্ছে হ্যাঁ তাই তো হচ্ছে এটা উল্টো হতে পারছে তো ইল্লিগাল বিল্ডিং হয়েছে ইলিগ্যাল বিল্ডিং যদি ভেঙে পড়ে সে ভেঙে পড়লে প্রোমোটারের কাছে রাখা দিতে পারতো যে প্রোমোটার দুর্নীতি করে তার কাছে পৌরসভা যারা কিছু দেখেনি তারা নিজের পকেট থেকে টাকা দিত আমার আপনার টাকা থেকে ক্ষতিপূরণটা যাবে কেন বলুন তো আমাদের সহনাগরিকদের প্রাণী প্রাণ যাচ্ছে সেটি দুঃখজনক ঘটনা সহনাগরিকদের জন্য একটা প্রশ্ন থাকবে যে অল্প কিছু কম টাকায় ফ্ল্যাট পাচ্ছেন বলে একটা ইলিগাল কনস্ট্রাকশনে আপনারা ফ্ল্যাটটা কিনবেন কেন বলুন তো যেখানে ব্যাংক লোন পর্যন্ত দেয় না সেই ফ্ল্যাট গুলো আপনারা কিনছেন কেন তাদের কাছে প্রশ্ন এবং সরকারের কাছে প্রশ্ন হচ্ছে আমাদের টাকাকে কে উল্টো পাল্টা খরচা করার অধিকার কে দিল প্রারের কাছে সেখান থেকে টাকা দিক সেটা তো করছে না প্রমোটারকে সেভ করতে হবে কারণ প্রমোটার তো টাকা দিয়েছে প্রমোটার বিভাগকে টাকা দিয়েছে প্রমোটার পৌরসভাকে টাকা দিয়েছে টাকা দিয়েই যে দুর্নীতিযুক্ত ফ্ল্যাটটা তৈরি হয়েছে সামনে লোকসভা ভোট সামনে রেখে মমতা ব্যানার্জি বলছে যে বাংলা এবং দিল্লিতে দুশো সিট পাবে না দেখুন তৃণমূল কংগ্রেস সারা ভারতে পঞ্চাশ প্রার্থী দেওয়ার ক্ষমতা নেই পশ্চিমবঙ্গের এক ফুট বাইরে যাদের কোনো অস্তিত্ব নেই আরো ছাড়ুন পশ্চিমবঙ্গের বাইরে দক্ষিণবঙ্গের থেকে উত্তরবঙ্গের দিকে যাদের অস্তিত্ব বিপন্ন বিলুপ্ত প্রায় প্রাণী অবস্থায় দাঁড়িয়ে আছে তারা ভারতবর্ষ হিসাব না করাটাই ভালো তৃণমূল পশ্চিমবঙ্গে এবার কটা সিট পায় সেটাই দেখা সেটাই হিসাব করুক এবং আমি উল্টো ধরে নিচ্ছি আমি ধরে নিয়েছি তৃণমূল বিয়াল্লিশে বিয়াল্লিশটাই পেয়ে গেল পশ্চিমবঙ্গে কি হবে সরকার করবে সরকার করতে পারবে পারবে না আচ্ছা আমি ধরে নিলাম বাম বামপন্থীদের ভোট দিলেন তৃণমূলের বিরুদ্ধে বিপুল লড়াই দেখে সবাই দেখেছেন নিশ্চয়ই বাংলা খবর নিন সংবাদ মাধ্যমে পাবলিশ করেনি খবরের পরিষ্কার ছিল কালকে মিটিং হয়েছে রামদুল্লাহ ময়দানে একটা ওখানে বাম সীতারা মেয়ে ছড়ি আর দেরক ব্যান একসাথে বসে তো এই বাম কংগ্রেসকে ভোট দেওয়া মানে তৃণমূলকে ভোট দেওয়া তো বাংলার মানুষের বোঝা উচিত বাম কংগ্রেস এবং তৃণমূল বেসিক্যালি একটা ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা যারা উন্নয়ন উন্নত ভারত চায় যারা বিকশিত ভারত চায় যারা শক্তিশালী ভারত চায় তারা ভারতীয় জনতা ভোট দেবে তৃণমূল এবং অন্যান্য এই যে বাকি আছে না আমরা তো রঞ্জিত ঘোষকে খুঁজছিলাম রঞ্জিত ঘোষ মারা গেছেন মানে ওনাকে ব্যর্থ করে দিতাম যাই হোক রনীত ঘোষ যখন নেই তোমার চিন্তা করার দরকার নেই প্রার্থী হবে প্রার্থী ঘোষণা হবে এবং সারপ্রাইজ অপেক্ষা করছে অভিযানের জন্য এটুকু বলতে পারি পারে চারটি সিট বাকি রেখেছে দুটো বাকি আছে তার মধ্যে দেখবেন রুদ্রনীল ঘোষ উনি অভিমান করছে যে আমি টিকিটটা পেলে ভালো হতো আমি পার্টি ভালো মনে করেনি দেয়নি অভিমান কিন্তু ঝরে পড়ছে না দেখুন রুদ্রনীল আমাদের একজন কর্মী দলের একজন কর্মী তিনি অভিনেতা অত্যন্ত উচ্চমানের অভিনেতা আমার সন্দেহ নেই কিন্তু ভারতের জনতা পার্টি নিয়ে এজেন কর্মী তাকে স্টার ক্যাম্পেন রেখেছে তিনি তারপরে মন্তব্য করেছেন এখন দেখুন মানুষ তো মন থাকলে অভিমান হতে পারে স্বাভাবিক হয়তো ফুলফিল হয়নি তার একটু অভিমান হয়েছে তিনি তো কথা বলেন দিয়েছেন অভিমান হয়েছেন জল ছেড়ে কথাও জাননি তার যিনি এক্সপেক্ট করেছিলেন তিনি পাননি তিনি মানাটা মানিয়ে নিয়েছেন তিনি জানেন তার জন্য হয়তো বড় কিছু ওয়েট করছে বেটার অপরচুনিটি ওয়েট করছে ব্যক্তিগত ভাবে রুজাহ আমার অত্যন্ত প্রিয় আমাকে তাকে তাকে আমার রাজনৈতিক মানে মতামত দেওয়ার কিছু নেই আমি আমি বলছি অত্যন্ত প্রিয় একজন লোক বাংলার মানুষ তাকে ভালোবাসে সুধার অভিনয় হচ্ছে না মানুষ তাকে ভালোবাসা এবং তার জন্য বেটার জায়গায়